এখন ব্রিডার হিসাবে আছে।
হ্যাঁ, এই জোড়ার বাচ্চা সবচেয়ে ভালো আমার উড়ে।
আচ্ছা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসছি আমাদের রয়েল ভাইয়ের ছাদে। তো রয়েল ভাইয়ের তো এটা একটা ছোটোখাটো একটা লফট, সে সারাদিন কাজে ব্যস্ত থাকে, তো এর জন্য টুর্নামেন্টও খেলতে পারে না। কিন্তু তার কাছে অনেক ভালো ভালো কালেকশন আছে, নিজের হাতে জোড়া দিয়ে কিছু পেয়ার তৈরি করেছে। তো সেই পেয়ারগুলা আপনাদেরকে আজকে দেখাবো, এবং রয়েল ভাই বাচ্চা সেল করবে কি করবে না এটাও তার কাছ থেকে শুনবো। তো চলেন রয়েল ভাইয়ের সাথে পরিচয় করাই দিই। তো এই যে এটা আমাদের রয়েল ভাই, আর এটা হলো রয়েল ভাইয়ের ভাস্তা বিজয়। তো রয়েল ভাই কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
বিজয় তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কবুতর, তোমাদের কবুতরকে হলো মানুষকে শখ করাবো, তো কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো রয়েল ভাই তোমার রাজশাহী গিরিবাজ কবুতর মানে কেমন আছে তোমার কাছে?
আছে ভালো, তিন চার পাঁচ ঘন্টা উড়ানের।
না, তা তো আমরা সবাই জানি তোমার কবুতর ভালো উড়ে, হ্যাঁ এলাকার সবাই জানে তোমার কবুতর উড়ে। তো তুমি কি আমাদেরকে শখ করাতে ইচ্ছুক তোমার গিরিবাজ কবুতরগুলা?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
কবুতরটার বয়স কেমন হবে?
কবুতরটার বয়স মোটামুটি দশ পনেরো বছর আগে কবুতর।
দশ পনেরো বছর আগের।
জি।
ও, এই কবুতরটার গুণাগুণ কি?
কবুতরটা হারিয়ে গেলে না হলেও তিন চার দিন পর হলেও পালিয়ে আসে।
তিন চার দিন।
জি।
ও,
নজর অনেক সুন্দর, বাচ্চাগুলোরও নজর অনেক ভালো হয়।
দেখি কবুতরটার পর পাখা। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ দেখেন। আসলে আমাদের রাজশাহী পুরাতন কবুতরগুলা এত সুন্দর সুন্দর আগে ছিল, তা আমরা কবুতরগুলা নষ্ট করে ফেলেছি সব। তাদের কাছে রাজশাহী গিরিবাজ কবুতর আছে, তো আপনারা কবুতরগুলা নষ্ট করবেন না, কারণ কবুতরগুলা খুব মানে ভালো, এবং এই কবুতরগুলো দিয়ে যদি কোনো ক্রস করা যায়, হ্যাঁ ইন্ডিয়ান কবুতর বা পাকিস্তানি কবুতরের সাথে, তা আশা করি যে অনেক ভালো বাচ্চা আসবে। ফ্লাইং টাইম কেমন, মানে উড়ে কতক্ষণ?
আর বাচ্চাগুলা না হলে তো চার, সাড়ে চার, পাঁচ, আর ওইদার ভালো থাকলে ছয়ও চলে যায়।
মাশাআল্লাহ অনেক ভালো। এই রাজশাহী গিরিবাজ কবুতর যে উড়ে আগে মানুষ বিশ্বাসই করতে চাইতো না, মনে করে যে আধা ঘন্টা হলো দুই ঘন্টা, কিন্তু এই কবুতরগুলো রয়েল ভাই
জি। হ্যাঁ।
হ্যাঁ,
তোমার কাছে আমার প্রশ্ন, এই কবুতরগুলা যদি পাকিস্তানি কবুতরের মতন মানে যত্ন নেওয়া যায় তাহলে কবুতরগুলো কেমন উঠবে?
ফাটে ফেলে পাকিস্তানি তাও ফেল মারে, টানা উড়াত গেলে পারে দেখা যায় একদিন উড়ে তিন দিন উড়ে না, রেস্ট দিতে হয়।
আচ্ছা,
আর গিরিবাজ না টানা উড়ালে না উড়লেও তিন ঘন্টা করে উড়ে নামবে,
হুম, বুঝতে পেরেছি। আর ওয়েদার ভালো থাকলে বুঝতে পেরেছি।
আর ফাটে ফেলবে।
এই যে এটা আমাদের রয়েল ভাইয়ের সবুজ নর। আর বাচ্চা টাচ্চা কিছু আছে?
আর এক বহিন আছে।
বহিন আছে। আচ্ছা দেখি কবুতরটা।
বন্যার কথা।
তো দর্শক আমরা দেখছেন রয়েল ভাই ছাদে আসছি। তো রয়েল ভাই খুব সুন্দরভাবে ছোটখাটো একটা লফট বানিয়েছে। রয়েল ভাইয়ের বিডার ঘরের ভিতরে আবার উড়ানোর কবুতরও এখানে নাকি?
হ্যাঁ,
হুম
সব সব এক জায়গাতে।
সব এক জায়গাতেই, ছোট জায়গার ভিতরেই আমার হয়ে গেছে।
হুম, এটা ওর বোন, মাশাআল্লাহ।
আর বোন, হ্যাঁ দেখা, এর বয়স আর হচ্ছে বেশি। হ্যাঁ
দেখাও মাদির পাখা দেখাও।
হুম
হুম, অনেক সুন্দর পাখা। এই পাখাটা দেখি।
হ্যালো বলে
মাশাআল্লাহ, এর কবুতরের পাখা অনেক সুন্দর। দেখি চোখটা দেখি। হুম, অনেক সুন্দর চোখ। যারা চোখের বিষয়ে বুঝেন তারা কবুতরটার চোখ দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর কবুতর। আর কবুতরগুলা এই মাদি তোমার কাছে কতদিন ধরে আছে?
মেলা পনেরো বছর।
পনেরো বছর ধরে।
হ্যাঁ, আমার বাপের হাতের।
হুম, আগের সবুজ। এগুলা কবুতর কেউ পাবেও না খুঁজে। তো তোমার কাছে আর কি কালেকশন আছে, মানে ভালো কবুতর আর কি আছে?
ভালো বলতে বলতে পাকিস্তানি আছে।
পাকিস্তানি কয়টা যেগুলো তুমি নিজের হাতে পেয়ার দিয়েছো, পেয়ারগুলো একটু শখ করো দেখি।
পাহাড়গুলো তুমি দাও পাকাতে মিস্টেক হয়ে গেছে।
এই যে আমার এক সবুজ মন্দির বাচ্চা, কামাগার দিয়ে করস করে।
এটা সবুজ মাদির বাচ্চা।
হ্যাঁ, কামাগার নরসের জোর দিয়ে,
হ্যাঁ গিরবাজ
হুম, এই জিনিসগুলো মানুষের জানা দরকার।
কামাগারের সাথে গিরিবাজ আমার সবুজ মন্দির জোর।
হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর। চোখটা দেখি। হুম, চোখটাও অনেক সুন্দর আসছে। পাখা দেখি কবুতরের পাখা তো একের পাখা একদম পুরা। এ কবুতর তো মানে ছাড়া মাত্রই নাই হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, খেলো সে খেল, মুর্দার সাথে গিরিবাজের মতন খেল, পাকিস্তানের সাথে করস করে পিটানা খেল।
হ্যাঁ, হুম, এই পিটানো খেল, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তোমার কতক্ষণ সময় নেবে কবুতর সুপার টিপে যেতে?
এই দু চার পাঁচ মিনিটের ভিতর নাই হয়ে যাবে।
নাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবে।
মেঘ ঝড় বৃষ্টি এগুলো সব বুঝতে পেরেছি। নজরে একশো একশো নাকি?
হ্যাঁ, ম্যাগে যায় দুদিন পরে চলে এসেছে কবিতার।
বুঝতে পেরেছি। আর বাপটা দেখি।
বাকিটা
হুম
আর বাপ
হুম, বুঝতে পেরেছি। বাপটাও অনেক সুন্দর।
পুরা বাপ
এ কবুতরটা কি কিনা ছিল নাকি?
না, এটা আমার এক ছোট ভাই ধরেছিল, আমার ছোট ভাইয়ের কাছ থেকে নিয়েছে।
হুম, পাখাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
ছোট ভাইয়ের কাছ থেকে এলাও নাকি এই কবুতর?
হ্যাঁ, ছোট ব্যবস্থা ধরেছিল, দুশো টাকা দিয়ে নিয়েছি।
হুম, দুইশো টাকার কবুতর এরকম পারফরমেন্স কেউ বিশ্বাস করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দাম দিয়ে কবুতর কিনি না।
বুঝতে পেরেছি। আসলে কম দামে কবুতরও ভালো হয় নাকি কিনতে জানতে পারলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটু দেখে।
কি কবুতর রয়েল ভাই?
এটা আমার সবুজ মাদের নাতি।
সবুজ, সবুজ মাদির নাতি।
হ্যাঁ,
রে মাশাআল্লাহ, এই কবুতরও তো অনেক সুন্দর।
ভিতরে আমার ছ ঘন্টা পার্কের উড়ান আছে।
হুম, মাশাআল্লাহ অনেক ভালো।
খেলো সুন্দর, গিরিবাজ ফেল।
গিরিবাজও ফেল।
হ্যাঁ, গিরিবাজের মতনই খেল, গিরিবাজেরই তো করো সেইও।
হুম, বুঝতে পেরেছি।
সবুজ মাদি আছে আছে মানে তো গিরিবাজ।
গিরিবাজ চোখটা দেখি, চোখটাও অনেক সুন্দর।
বাচ্চা বেলা তো হারিয়ে যায়, চার দিন পর শিফটিন মারালে পালিয়ে হয়েছে। তিন পরের বাচ্চা হারিয়ে গেছিল, শিফটিন মারালিয়া তিন দিন পর পালিয়ে হয়েছে।
হুম, আরে সারে দাম খুব মারাত্মক কবুতর তো তাহলে।
আর ম্যাগে গেলে পরে তো দুদিন একদিন পর আসেই।
হুম, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
ফুল বিশ্বস্ত কবুতর এটা আমার। এই এক সিজন হলো, গত সিজনের বাচ্চা এটা বাচ্চা।
গত সিজনের।
হ্যাঁ,
আর ভাই বোন আছে?
আর বোন একটা আছে।
বোন দেখি,
হ্যাঁ, এটা বোন।
এটা বোন নাকি?
হ্যাঁ,
এই একই একই জোড়া।
একই জোড়ার বাচ্চা।
হুম, বুঝতে পেরেছি। একাত রকম আছে নাকি বাচ্চা?
হ্যাঁ
একে এর একে উড়িয়েছিল আকাশে
হ্যাঁ, পাঁচ পার করা আছে।
পাঁচ পার, মাশাআল্লাহ।
হ্যাঁ
এই মেঘের ভিতরে ঝড় মেঘ সব একশো একশো।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের
নজর একশো একশো। রাত মারলে পরে সবার আগে এসে হাজির।
আসলে আমাদের রাজশাহীর ওয়েদারে যদি হলো মেঘ বাতাস এগুলো যদি মানে কবুতর সহ্য না করতে পারে তাহলে কবুতর চলবে না, কি রয়েল ভাই?
হ্যাঁ, তা তো ওটা লাগবেই,
কারণ আমাদের রাজশাহীর আকাশে গরমের সময় অনেক মেঘ থাকে, হ্যাঁ খেলা অনেক মানে বাতাস থাকে, এর ভিতরে যে কবুতরগুলা মানে সব বুদ্ধিমতন উঠতে পারে আকাশে, এই কবুতরগুলো আমাদের জন্য খুব দরকার।
মেঘ নিয়ে তো খেলা।
রাজশাহীর যারা ফাইটার আছে সবাই চেষ্টা করছে যেন এরকম কবুতর বানানো যায়। তো রয়েল ভাই মাশাআল্লাহ এরকম কবুতর বানিয়ে ফেলেছে। তো ভাই আর বাপটা কেমন? বাপটাকে, এটা কি বাপ?
এটা মা।
মা?
হ্যাঁ, এরা পাকিস্তানি টেডি আর গিরিবাজ দিয়ে করস করা,
আচ্ছা, পাকিস্তানি টেডি।
আর গিরিবাজ মাদি দিয়ে করস।
আরে সারেছে কাম। বাচ্চা তো সব মাশাআল্লাহ ভয়ঙ্কর বাচ্চা। এ কবুতর আকাশে উড়ানো আছে?
হ্যাঁ,
কতক্ষণ উড়ানো আছে এটা?
এটা পাঁচ।
পাঁচ। বাপরে বাপ, এই কবুতর তো সেই টেম্পার,
আমার এই জোড়াকে বিডারে বানিয়ে ফেলেছি এখন।
এখন ব্রিডার হিসাবে আছে।
হ্যাঁ, এই জোড়ার বাচ্চা সবচেয়ে ভালো আমার উড়ে।
আচ্ছা মাশাআল্লাহ। এদের এই মাদি তো মনে হয় পাখা দেখে বোঝা যাচ্ছে যে একদম দিলে মনে হয় গুলির মতন নাই হয়ে যাবে।
হ্যাঁ, খেলো একবারে সেই।
খেলো আছে, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
অনেক সুন্দর কবুতর।
দর্শক, আজকে আমরা রয়েল ভাইয়ের ছাদে চলে এসেছি এবং রয়েল ভাইয়ের সব নিজের হাতে জোড়া দেওয়া পেয়ার। ভাই আস্তে আস্তে অল্প অল্প করে এগুলো সব তৈরি করেছে। যে ভাইয়ের বাচ্চা কিছু বসে আছে, যে যে খোপে কাজ করে, তো কাজের ফাঁকে যতটুকু সময় পায় এই কবুতরকে সময় দেয়। রয়েল ভাইয়ের ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে তো আমরা দ্বিতীয় পর্বে বাকি ভিডিওটা দেখাবো। তো সবাই রাজশাহী অল ফাইটার পেজটাকে সাপোর্ট করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওগুলো, এবং আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরও বড় বড় ফাইটারদের বাসায় গিয়ে ভালোভাবে ভিডিও করে নিয়ে আসতে পারি এবং আপনাদের মাঝে ভালো ভালো কিছু কথা যেন তুলে ধরতে পারি। তো এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।